ধলাই জেলার মধ্যে সব থেকে বড় বাজেটের কালী পুজোর আয়োজন করেছে কমলপুরের মানিক ভান্ডার প্লে সেন্টার। এবার পুজোর বাজেট দশ লক্ষ টাকা। তাদের এবারের থিম মাটির ঘরে মা। শিল্পীরা জোর কদমে কাজ করছে। প্রতি বছরের ন্যায় এবছরেও পুজো হচ্ছে মানিক ভান্ডার সরকারি ইংলিশ মিডিয়াম এসবি স্কুল মাঠে। এবার মানিক ভান্ডার প্লে সেন্টারের কালী পুজো আট বছরে পা দিয়েছে। এবার কালী পুজোর মণ্ডপ সজ্জায় রয়েছে নবদ্বীপের শিল্পী নন্দদুলাল ভৌমিক। কালী প্রতিমা তৈরি করছে মৃৎশিল্পী রঞ্জিত রুদ্রপাল। কুড়ি অক্টোবর সন্ধ্যায় মণ্ডপের উদ্বোধন করবেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজকান্তি দেব। কালীপুজো উপলক্ষে তিন দিন ব্যাপী চলবে মেলা। আগামী একুশে অক্টোবর সকাল থেকে মহাপ্রসাদ বিতরণ করা হবে।
প্লে সেন্টারের পক্ষ থেকে শ্যামা মায়ের আরাধনায় ব্রত হয়েছি। আমাদের প্যান্ডেল হচ্ছে এই নবদ্বীপ থেকে আগত শিল্পী এবং নবদ্বীপ শিল্পীর নাম হলো নন্দদুলাল ভৌমিক এবং প্রতিমা শিল্পীতে রয়েছেন আমাদের লোকাল, নাম হলো রঞ্জিত রুদ্রপাল। থাকছে আমাদের তিন দিন ব্যাপী এই মেলা, বিশ তারিখ থেকে আরম্ভ হবে, শেষ হবে বাইশ তারিখ। তো উদ্বোধনে থাকছেন আমাদের এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মনোজকান্তি দেব মহোদয় এবং একুশ তারিখ থাকছে আমাদের মহাপ্রসাদ বিতরণের অনুষ্ঠান এবং বাইশ তারিখ থাকছে বহিরাগত শিল্পীদের দ্বারা আসাম থেকে আগত সাংস্কৃতিক প্রোগ্রাম।
পুজোর বাজেট?
বাজেট হলো আমাদের দশ লক্ষ টাকা। সবাইকে আসার নিমন্ত্রণ, আনন্দ দেওয়ার জন্যে আমরা এই সব বছরেই এরকম একটা পুজো করে থাকি।
মণ্ডপের থিম?
মণ্ডপের থিম হয়েছে মাটির ঘরে মা।